হুন্ডাওয়ালা খুব বিপদে পড়ল গরুটার কাছে। গরুটা দাফে দাফেই হুন্ডাটাকে আক্রমণ করতে আসে। এক পর্যায়ে হুন্ডার গুতা দিয়ে কিন্তু লাইট ভেঙে ফেললো। আসলে কিছু কিছু গরু আছে এতটাই যে দুষ্ট, এতটাই যে জন্তুর, সেটা আসলে দেখলেই বোঝা যায়। আমরা কোরবানির সময় দেখতে পাই এমন কিছু গরু আছে দু চারজনও কিন্তু পারা যায় না, এতটাই লাফালাফি করে। এখন এই গরুটায় দেখতে পাচ্ছেন বেচারারে কিভাবে ঘিরে ধরছে, কেউ সাহস করে কিন্তু কাছেও আসতে পারতেছে না। গরুটা মানে এতটাই যে কঠিন অবস্থায় আছে, সবাইকে কিন্তু নিয়ন্ত্রণ করতে আছে, ভয়ে কিন্তু কেউই কাছে আসতে পারতেছে না। অনেকে চেষ্টা করে কাছে আসার জন্য, কিন্তু সাহস করে কেউ কাছে আসতে পারতেছে না। আর হুন্ডার মালিক হুন্ডা রেখেও যেতে পারে।